গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে আমার সকালটা শুরু হয় রান্নাঘর থেকেই। রান্না করবো, রান্না বলতে শুধু রুটি করবো একটু পাপার। কালকে বেলা করে নেড়ে দিয়েছিলাম না জামা কাপড়গুলো, তাই না ভালো করে শোকায়নি। আমি শুধু নিয়ে গেলাম এই যে চকো ড্রেসগুলো, চকো ড্রেস এখন স্কুলে যাবে। বললে বলতে পাবে, ম্যাম বললে বলবি ম্যাম আমার পায়ে ব্যথা তো, তাই চলো। খুলে পড়ে যায়, খুলে পড়ে যাবে। ওর জুতোটা না ভালো করে পরেনি, এই দেখো ওর যে না ব্যথা লাগবে, ওই দিনকে ছুলে গেছে না, ওই ছুলে গেছিল। ওই যে বেঙ্গল সাফারি গেলাম ঘুরতে, তখন ওই যে নতুন জুতো পরে গেছিল, তো ছুলে গেছিল, ওই জন্য ওই যে জুতোটা ভালো করে পরেনি। জোর পাপা তুলসী গাছে জল দিচ্ছে। এই হাঁড়িতে দুধ জাল দিয়েছি, ছোট হাঁড়ি না ভালো হয়। ও পাপা গেছিল ছাদে ফুল আনতে, এখনো পুজো দেওয়া হয়নি। তাড়াতাড়ি পুজোটা দিয়ে না, হয়ে গেছে রুটি। ওর পাপা আবার গেল, ওই যে একজন এসছে লটারি নিতে, ওইখানে ওই লটারি দিতে গেল, গেটের সামনেই আসে। সব কাজ হয়ে গেছে, ওর পাপা খেয়ে চলে গেছে। এই যে জামা প্যান্টগুলো ওর পাপার নেড়ে দিয়ে আসবো, নেড়ে দিয়ে এসে বাসন মাজবো, বাসন আছে কতগুলো বাসন। জামা কাপড় নেড়ে দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসটা মুছে ভাত রান্না, শুধু ভাতটাই রেডি করব, আর তো রান্না নেই। আজকে একটু গীতা পড়বো, অন্যদিন পড়ি কিন্তু সকালে পড়া হয় না, সন্ধ্যার দিকে পড়ি। আর আজকে তো রান্না নেই অত, তাই যে বিকালে বলছি। এখন কটা বাজে? 10টা বাজে। ওই 11:30 11:45টার দিকে পড়বো, 2টো পর্যন্ত পড়বো। 2টোর সময় আবার চকর স্কুল ছুটি হবে, চককে আনতে যেতে লাগবে। হয়ে গেছে রান্নাঘর পুরো পরিষ্কার। এই দেখো, এই যে ভাতটা শুধু রেডি করে রেখেছি। এখন যাবো বিছনা তুলবো, শুধু দুটো বিছনা তোলা আছে, শুধু ঝাড়বো। বিছনা ঝেড়ে হাত মুখ ধুয়ে একটু গীতা পড়বো, 2টোর সময় উঠে যাবো আবার। এই দেখো দুটো বিছনায় তুলে রেখেছি, হালকা একটু টান টান করবো। আর এই বিছনাটাও তোলা আছে, শুধু ঝাড়বো। আজকে অনেকক্ষণ পরে আসলাম, 11:30টার দিকে গীতা পড়ছিলাম, গীতা পড়তে পড়তে অনেক লেট হয়ে গেছিলো। তোর পাপা আসলো, খাওয়া দাওয়া করলো, আমিও খাওয়া দাওয়া করলাম। তারপরে গাছে জল দিলাম, আর টাইম হয়নি দেখানোর। গাছে জল দিলাম, গাছে জল দিয়ে জামা প্যান্ট ভাঁজ করলাম।
সন্ধ্যা দিলাম, এখন যাচ্ছি চকোকে আনতে।
দামি আছে।
না, একই দাম, ওই মার্বেলের মতনই দাম গো।
তো বসালাম।
এগুলা না ওই যে পায়ের মধ্যে বলে কি হয়। হ্যাঁ
কি হয়, আমি যেদিন থেকে আজকে বসাইছি কি সুন্দর জিনিস।
হ্যাঁ, কি অন্ধকার, আসো এরকম করতে করতে বেরাই তো আগে। কি অন্ধকার না? তাকাও। আইয়া।
হ্যালো, আসে নাই মা?
দুপুরে তো রান্না করিনি, দুপুরে তো ওই মাটন ছিল, তা এখন ভাত বসাবো আর একটু ডাল করব। ডাল করব না কি করবো কি জানি, দেখি কি করি। ভাতটা হোক, ভাতটা হতে হতে ওর পাপা চলে আসবে। ওর পাপা আসলে তখন শুনে আবার রান্না বসাবো। তখন ডিম আছে, ডিম সেদ্ধ দিয়ে দিই। এই যে ডিম নিয়ে আসলাম, ঠাস করে পড়ে গেল। যে ওর পাপা এসছে। পাপা দুধ নিয়ে এসছে, এখন চা খাবে। ওই যে আমিও আজকে সন্ধ্যাবেলায় চা খাইনি, চোখ মুখগুলো কি চুলকাচ্ছে। ওই যে অবেলায় ভাত খেয়েছি, গীতা পড়তে পড়তে লেট হয়ে গেছিলো, তাই আর চা খাইনি, ভাবলাম পরেই খাবো। এখন ভালো চা করব আর চকোকে খেতে দেব। ও আজকে তো সন্ধ্যাবেলায় কিছু খায়নি, টিউশন গেছিল তো আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে ওর, ওই জন্য আর কিছু খায়নি। ও হোমওয়ার্ক করছে এখন, ও মুখ দেখাবে না, ওর এখন রাগ হয়েছে। এগুলো করা হয়ে গেছে, এগুলোর হোমওয়ার্ক? হ্যাঁ, জোরে আওয়াজ হয় না না পড়ার সময়, অন্য টাইম ঠিক জোরে জোরে আওয়াজ হয়। এই যে হোমওয়ার্ক হয়ে গেছে ওর। হাতের লেখা কি করেছিস এগুলো? চকর হোমওয়ার্ক হয়ে গেলে ওকে খেতে দেবো, খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপরে ভিডিও এডিট করে নেবো। চলো তা কালকে যে মঙ্গলবার আমি ভুলেই গেছি, গ্যাস মুছে রেখেছিলাম, আবার এই গ্যাসের মধ্যেই আবার এই যে মুসুরের ডাল সেদ্ধ দিয়েছি, আবার গ্যাস মুছতে হবে। দুপুরে কি সুন্দর মুছে রেখেছিলাম আমি, যে কালকে মঙ্গলবার, মঙ্গলবারে তো নিরামিষ খাই। তো যে কি অবস্থা, সব হয়ে গেছিল, হট করে মনে পড়লো দুধ নিয়ে এসছে, এই গ্যাসের মধ্যেই জাল দিয়ে দিয়েছি। ওই যে তাই ওর পাপাকে বললাম যে রাতেই খেয়ে নিতে, কালকে তো আর খাওয়া যাবে না। এই যে গ্যাস মোছা হয়ে গেছে, এগুলো ধুয়ে দিয়েছিলাম।
বেকার খাটনি করলে না ভালো লাগে। একটু এই যে কসবাইট দিয়ে ডলে দিই, নাহলে এই যে তেল তেল ছিল তো কেমন তেল তেল করতো নাহলে। খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করো, ওটা পরিষ্কার করো। আগে জল দিয়ে ইয়ে করে নিই, ফেলে দিই, নাহলে আবার মুছতে অনেক টাইম লাগবে। জল দিয়ে ধুয়ে দিলে বেশি টাইম লাগে না। এই শুকনো একটা কাপড় ভিজিয়ে মুছে নিলাম, না হলে না কেমন জল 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 হয়ে থাকতো। সকালবেলা আবার মুছে রুটি করতে হবে, তাও একটু মুছে নিলাম ভালো করে। বজরংবলী পাতার পর থেকে নিরামিষ খাই, ওই জন্য সব ইয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখলাম, হয়ে গেছে। এই দেখো রান্নাঘর পুরো পরিষ্কার। আজকে মনে হয় রান্নাঘরে ভিডিওটা শুরু করেছিলাম, রান্নাঘরেই শেষ করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।